প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, আসন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অর্থনীতি বিষয়ে যে গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো আসবে, আজকে আমরা পরীক্ষা প্রস্তুতি পর্বের তৃতীয় পর্বে এসে সেই 5 নাম্বারের বড় প্রশ্ন লং অ্যান্সার কোশ্চেনগুলো সম্পর্কে আলোচনা করব। আমরা জানি যে 5 নাম্বারের প্রশ্ন তোমাদের 8টা লিখতে হবে, অর্থাৎ 5 নাম্বারের 8টার জন্য তোমরা নাম্বার হচ্ছে 40। এই 40 নাম্বারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কাজেই আমরা চ্যাপ্টার ধরে ধরে আলোচনা করব এবং প্রতিটা চ্যাপ্টারের যে চ্যাপ্টারগুলো থেকে 5 নাম্বারের 8টা প্রশ্ন যে যে চ্যাপ্টার থেকে আসবে সেই চ্যাপ্টারগুলো থেকে আমরা প্রশ্নগুলোকে রেডি করে ফেলব। প্রথমে আমরা আসব যে চ্যাপ্টার 4। এই 4 নাম্বার চ্যাপ্টার থেকে খুব গুরুত্বপূর্ণ যে 4টে প্রশ্ন আছে, একটা হলো পরিবর্তনীয় অনুপাতের নিয়ম স্বল্পকালে, একটা মাত্রাবৃদ্ধির প্রতিদানের নিয়ম, একটা গড় এবং প্রান্তিক উৎপাদনের সম্পর্ক, এবং আর একটা হচ্ছে বিভিন্ন প্রকার ব্যয় সংকোচ বা ব্যয় সংক্ষেপ। এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে কিন্তু এই পরিবর্তনীয় অনুপাতের নিয়ম বা ল অফ ভেরিয়েবল প্রপোর্শন। এখানে প্রশ্নটা তিনভাবে আসতে পারে। স্বল্পকালে পরিবর্তন অনুপাতের নিয়ম ব্যাখ্যা করো, অথবা আসতে পারে কোন উৎপাদনে কোনো একটি উপাদান পরিবর্তনশীল হলে উৎপাদনে কী ধরনের নিয়ম কার্যকরী হয় চিত্রসহ ব্যাখ্যা করো, অথবা আসতে পারে যে উৎপাদনে স্বল্পকালে যে স্তরগুলো দেখা যায় সেই স্তরগুলো চিত্রসহ ব্যাখ্যা করো এবং কোনো উৎপাদক কোন স্তরে উৎপাদন করবে সেটা দেখাও। এই তিনটে স্তর তোমাকে তখন দেখাতে হবে। এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হলো দীর্ঘকালে উৎপাদনে মাত্রা বৃদ্ধির প্রতিদান, যে তিন ধরনের মাত্রা বৃদ্ধির প্রতিদান আমরা দেখতে পাই, আইআরএস, সিআরএস এবং ডিআরএস, এই তিনটে চিত্রসহ ব্যাখ্যা করতে হবে। এই দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এছাড়া এই দুটো পরে যদি সম্ভব হয় তবে এই তৃতীয় বা চতুর্থ এই দুটো প্রশ্নও করবে। তাহলে এই চারটে প্রশ্ন করলে তোমরা 4 নম্বর চ্যাপ্টার থেকে আশা করা যাচ্ছে যে চারটে প্রশ্ন মধ্যে একটি পাবে। এরপরে আসবে 10 নাম্বার চ্যাপ্টার। চ্যাপ্টার 10-এ অনেকগুলো প্রশ্ন হয়, 7টা প্রশ্ন কমপক্ষে রেডি করার দরকার। কিন্তু এতগুলো প্রশ্ন তো এই মুহূর্তে যদি আগে করে না থাকো তাহলে এই মুহূর্তে তো আর এতগুলো প্রশ্ন রেডি করতে পারবে না। সেক্ষেত্রে আমি বলবো যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রশ্ন সেটা হচ্ছে যে পূর্ণ প্রতিযোগিতার বাজারে দীর্ঘকালীন ভারসাম্য। যেহেতু স্বল্পকালীন ভারসাম্য গতবার এসে গেছে, বড় প্রশ্ন সাধারণত রিপিট হয় না, সুতরাং সেই হিসাবে এই প্রশ্নটাকে তোমরা বাদ দিতে পারো। চাহিদা এবং যোগানের ঘাত প্রতিঘাতে ভারসাম্য দাম এসে গেছে, ফলে সেইটা বা চাহিদা যোগানের পরিবর্তন ভারসাম্য দামের উপর কি প্রভাব ফেলে, এই প্রশ্নটাকেও প্রয়োজনে বাদ দিতে পারো। কিন্তু এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যোগান রেখা, স্বল্পকালীন যোগান রেখা ফার্মের কিভাবে পাওয়া যায়, অথবা এই প্রশ্নটা ঘুরিয়ে এটাও আসতে পারে যে কোনো ফার্মের প্রান্তিক ব্যয় রেখার ঊর্ধ্বমুখী অংশই হলো যোগান রেখা, ব্যাখ্যা করো। বলুক বা না বলুক, তোমাদের কিন্তু এই উত্তরটা লেখার সময় চিত্র দিতেই হবে। এই দুটো প্রশ্ন অর্থাৎ দীর্ঘকালীন ভারসাম্য এবং পূর্ণ প্রতিযোগিতার বাজারে কিভাবে যোগান রেখা পাওয়া যায়, এই দুটো তোমাদের করতেই হবে। এর দুটো তৈরি হলে যদি সম্ভব হয় তাহলে আর একটা প্রশ্ন বলবো খুব ইম্পর্টেন্ট, সেটা হলো যে স্বল্পকালে কোনো বাজারে, পূর্ণ প্রতিযোগিতার বাজারে ফার্ম ক্ষতি সত্ত্বেও উৎপাদন চালায় কত দূর পর্যন্ত, অর্থাৎ তোমাকে শাটডাউন পয়েন্টটা চিত্রসহ ব্যাখ্যা করতে হবে। সুতরাং আমরা দেখলাম যে এই চ্যাপ্টার থেকে আমাদের কমপক্ষে তিনটে প্রশ্ন তৈরি করতে হবে। এরপর আসছি 13 নম্বর অধ্যায়, যেখান থেকে একটা প্রশ্ন 5 নম্বরের আসবে। এখানেও অজস্র প্রশ্ন হয় এবং আমরা যদি গতবারের প্রশ্ন বা বিষয়গুলো বাদ দিই তাহলে আমরা এই 13 নম্বর চ্যাপ্টারের মধ্যে দেখতে পাবো প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা হচ্ছে সেটা বন্টনের প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্ব। এইখানে কিন্তু প্রশ্নটা তিনটে পার্ট আছে, তিনটের হয়তো শুধু অনুমান বা অ্যাজাম্পশনস লেখা আসতে পারে, অথবা তত্ত্বটি আলোচনা করা বলে আসতে পারে, অথবা ত্রুটি বা সীমাবদ্ধতা। অর্থাৎ এই একটা প্রশ্ন পড়লে এখানে তিনটে পার্ট আছে, যে কোনো একটা পার্ট কিন্তু পরীক্ষায় দিতে পারে। দ্বিতীয় যেটা আধুনিক খাজনা তত্ত্ব, এটা। আর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা ব্যক্তিগত যোগান রেখা শ্রমের ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল লেবার সাপ্লাইয়ের কার্ভ কেমন হয় বা পশ্চাৎমুখী হয় কেন, এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং এই তিনটে প্রশ্ন অবশ্যই করবে। এছাড়া যদি সম্ভব হয় তবে সব উপাদানের আয়ের মধ্যে খাজনা থাকে অথবা খাজনা দামের রিলেশন, এ দুটো করতে পারো। কিন্তু অবশ্যই প্রথম একটা করলে তোমার এই প্রশ্নটা করা উচিত, ব্যক্তিগত শ্রমের যোগান রেখার আকৃতি কেমন হয়, এবং 2 নাম্বার হচ্ছে করা উচিত তোমার বন্টনের প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্ব। এই তত্ত্বটা করা মানে এখানে তিনটে পার্ট হয়ে যাবে। এরপরে আমরা আসব 14 নম্বর চ্যাপ্টার, যেখান থেকে একটা প্রশ্ন আসবে। আমরা গতবারের বড় প্রশ্ন যা যা এসে গেছে সেইগুলোকে যদি বাদ দিই, তাহলে জাতীয় আয় পরিমাপের এই প্রশ্নটা, অর্থাৎ জাতীয় আয় পরিমাপের দুটো পদ্ধতি, আয়ুষ্মারি পদ্ধতি আর মূল্যযোগ পদ্ধতি, এই দুটো পদ্ধতির একটা আসবেই। যদি এই দুটো ছাড়া আর এক্সট্রা করতে পারো তাহলে সেক্ষেত্রে বলবো অবশ্যই জাতীয় আয় পরিমাপের সমস্যা বা problems of estimating or measuring national income of a country, এই দুটো প্রশ্ন তোমরা 14 নম্বর চ্যাপ্টার থেকে অবশ্যই করবে। তাছাড়া যদি আর সম্ভব হয় মুক্ত অর্থনীতিতে জাতীয় পরিমাপের পদ্ধতিটা ব্যাখ্যা করা, এটাও করতে পারো। এরপরে আসবে 16 নম্বর চ্যাপ্টার। 16 নম্বর চ্যাপ্টারে আমরা দেখছি চারটে প্রশ্ন আছে। এই চারটে প্রশ্নের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা, সেটা হলো যে কেন্দ্রীয় ব্যাংকের কাজ আর কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ, এই দুটো প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ঋণ নিয়ন্ত্রণের প্রশ্নটা দুভাবে আসতে পারে, শুধু পরিমাণগত ঋণ নিয়ন্ত্রণ ব্যাখ্যা করতে বলতে পারে, অথবা বলতে পারে ঋণ নিয়ন্ত্রণ। ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি বললে তোমাকে তখন পরিমাণগত এবং গুণগত দুটোই বলতে হবে। আর যদি আলাদা করে শুধু পরিমাণগত বলে তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাকে আর গুণগত পদ্ধতিটা ব্যাখ্যা করতে হবে না। এই দুটো প্রশ্ন অবশ্যই এই চ্যাপ্টার থেকে তোমাদের করতে হবে। নেক্সট আমরা আসছি, নেক্সট যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে 18। এখানেও একটা প্রশ্ন আসবে এবং গতবারের প্রশ্নগুলোকে যদি আমরা দেখি তাহলে পরে এখানেও কিন্তু দুটো প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈদেশিক মুদ্রার বিনিময় হার নির্ধারণ কিভাবে হয়, কোনো দেশের লেনদেন উদ্বৃত্তে কোন কোন বিষয় বা দফা অন্তর্ভুক্ত হয়, আর যদি এর সাথে সম্ভব হয় তাহলে চলতি খাত মূলধনী খাতের পার্থক্য এবং লেনদেন উদ্বৃত্তে সবসময় সমতা কেন বজায় থাকে। তাহলে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যদি প্রশ্ন বলতে হয় তাহলে এই চ্যাপ্টারে বৈদেশিক মুদ্রার বিনিময় হার পড়তেই হবে আর লেনদেন উদ্বৃত্তে কোন দফা, এই দুটো প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারের জন্য। এইবারে আমরা আসব পরবর্তী চ্যাপ্টার 19। এখানেও একটা আসবে। এইখানে তোমরা জানো যে তোমাদের এটা হচ্ছে স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যানের বিষয় থাকে। এখানে একটা অঙ্ক থাকতে পারে। অঙ্কটা কীরকম থাকতে পারে, যেমন 1 থেকে 5-এর সমক পার্থক্য, জাস্ট একটা উদাহরণ দেওয়া হয়েছে। বা এখানে তোমাকে এক্স এর ভ্যালু দিয়ে দিল, এফ এর ভ্যালু দিয়ে দেওয়া হলো এবং এক্স এফ দেওয়ার পরে এখান থেকে তোমাকে সমক পার্থক্য বের করতে বলতে পারে বা ভেদমান বের করতে বলতে পারে। আর এই অঙ্কেরই দুটো থিওরি থাকতে পারে, যেমন দেখা হয় যে সমক পার্থক্যের মান মূল বিন্দুর উপর নির্ভর করে না, কিন্তু স্কেলের উপর নির্ভর করে, অথবা কোনো চলের প্রতিটি মান সমান হলে সমক পার্থক্য শূন্য হবে। এই তিন ধরনের অঙ্ক আসতে পারে। আর যদি তুমি অঙ্ক খুব দুর্বল হও, ভাবো যে থিওরি পোর্শন করবে, তাহলে এর সাথে অনেক সময় অথবা থাকে সেই প্রশ্ন, যেমন সমপার্থক্য এবং প্রসার, এই দুটোর সুবিধা অসুবিধা পড়লে একটা সুবিধা হবে যে এইটার থেকে একটা 2 নম্বরের প্রশ্নও আসবে, ফলে সমপার্থক্যের সুবিধা অসুবিধা এই দুটো প্রশ্ন কিন্তু তোমরা রেডি করবে চ্যাপ্টার 19-এর জন্য। নেক্সট এবং লাস্ট চ্যাপ্টার, সেটা হচ্ছে 20 নাম্বার। 20 নাম্বার চ্যাপ্টারে আমরা কিন্তু গতবারের উপর যে এসেছে সেই বিষয়গুলোর উপর ভিত্তি করে দুটো প্রশ্ন মূলত, তিনটে প্রশ্নকে আমরা মূলত বলতে পারি। একটা হচ্ছে এখানে লেখা হয়নি, প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারত সরকার কর্তৃক গৃহীত দারিদ্র্য দূরীকরণ কর্মসূচি এবং দারিদ্র্যের কারণ। আর 3 নাম্বার প্রশ্ন হচ্ছে বেকারত্বের ধরন। ভারতে যে বেকারত্ব বা আনএমপ্লয়মেন্ট আমরা দেখতে পাই, সেই বেকারত্বের প্রকার বা ধরন, এই প্রকার বা ধরন বা টাইপস অফ আনএমপ্লয়মেন্ট, এই ধরন বা টাইপসও কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে এই তিনটে প্রশ্ন আমাদের এই চ্যাপ্টার 20 বা 20 থেকে করতে হবে। 4 নাম্বার চ্যাপ্টার, 10 নাম্বার চ্যাপ্টার, 13, 14, 16, 18 এবং 19, 20 থেকে একটি করে মোট 8টি 5 নাম্বারের প্রশ্ন থাকবে। এই 40 নাম্বার কিন্তু তোমাদের খুব গুরুত্বের সাথে পড়ে তৈরি করতে হবে। আশা করি এই প্রশ্নগুলো করলে পরীক্ষাতে তোমাদের কোনো উত্তর লিখতে সমস্যা হবে না। আগামী পরীক্ষার জন্য শুভেচ্ছা।